আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। যাকাতের নির্ধারিত ৮টি খাত রয়েছে। এটি ১৫০০ বছর থেকে প্রতিষ্ঠিত। রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা তাওবার ৬০ নম্বর আয়াতে যাকাতের নির্ধারিত ৮টি খাতের বিস্তারিত বিবরণ তিনি এনেছেন। ৮টি খাত বর্ণনা করার পরে আল্লাহ তাআলা বলেছেন ফারিয়াদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, এটা অকাট্য। এই খাতের মধ্যে কমানো যাবে না, বাড়ানো যাবে না, কোনো সংশোধন করা, কোনো পরিবর্তন করা, কোনো পরিমার্জন করা যাবে না। কেন? ফারিদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। প্রথম খাতটি হলো ফকারা। যে ব্যক্তি ফকির, সে ব্যক্তি যাকাতের সম্পদ গ্রহণের জন্য, যাকাত গ্রহণের জন্য সবচেয়ে অধিক হকদার। ফকিরের সরল বাংলা হলো নিঃস্ব মানুষ, ভাসমান মানুষ, যার কিছুই নেই, এই ব্যক্তিকে বলা হয় ফকির। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি। আল্লাহ কুফর থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি, ফাকারাত থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি, দারিদ্র্যের অতল গহ্বর থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি। দ্বিতীয় খাতটি হলো মাসাকিন, মিসকিন কোন ব্যক্তি? এর অনেক রকমের ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা এমন, মিসকিন ওই ব্যক্তি যার থাকার জায়গা আছে কিন্তু তার প্রয়োজন পূরণের অর্থটুকু তার নেই এবং পাশাপাশি মানুষের কাছে সে চাইতে পারে এতটুকু ক্যাপাবিলিটি তার নেই। মানে হলো মানুষের কাছে হাত পাততে পারে না। ফকির তো হাত পাচ্ছে, সে তার নিঃস্বতার কথা বলছে, তার দারিদ্র্যর কথা বলছে। মিসকিন ওই ব্যক্তি যে ব্যক্তি কারো কাছে বলতে পারে না। এই সীমানার মধ্যে এমন অনেক মানুষ আছেন, হয়তো আপনার কাছে মনে হবে সে কাজ করছে, কিন্তু তার অর্থের প্রচণ্ড প্রয়োজন, যে প্রয়োজনটুকু সে পূরণ করতে পারছে না। এই মিসকিনদেরকেও আপনি যাকাত প্রদান করতে পারেন। ৩ নম্বর হলো আমিলিন। যাকাত গ্রহণের ক্ষেত্রে, যাকাত মানুষের কাছ থেকে সংগ্রহ করার ক্ষেত্রে যারা কাজ করছেন, এরা যদি নিঃস্ব হয়ে থাকেন তাহলে তৃতীয় প্রকার তারা আমিলিন, তারাও যাকাত পাবেন। চতুর্থ প্রকার ব্যক্তি হলো এমন অমুসলিম ব্যক্তি যাকে যাকাত প্রদান করার মাধ্যমে ওই ব্যক্তি ইসলামের দিকে তার হৃদয়টা আকর্ষিত হয়। বাক্যটা আবারও বলছি, ও এমন অমুসলিম যে ব্যক্তিকে আপনি যাকাত প্রদান করলে এই ব্যক্তির অন্তরটি ইসলামের দিকে ধাবিত হয়। যদি এমন হয় গত ৫ বছর ধরে যাকাত প্রদানই করে যাচ্ছেন তাকে, কিন্তু ইসলামের দিকে তার হৃদয়টা আকর্ষিত হচ্ছে না, এই ব্যক্তিকে যাকাত প্রদান করা যাবে না। এমন অমুসলিম যার অন্তর ইসলামের দিকে ধাবিত হয়, এমন অমুসলিমকেও যাকাত প্রদান করা যাবে।
তারপর হলো ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাত প্রদান করা যাবে। এটি যাকাতের একটি অনন্য খাত। কোনো ব্যক্তি আছেন ঋণগ্রস্ত, মানুষকে বলতে পারছে না, আপনি তার পক্ষ থেকে তার ঋণটা পরিশোধ করে দিতে পারেন। আপনি জানেন একজন গরিব মানুষ দোকান থেকে প্রতি মাসের বাজার একসাথে করে 3 মাসের বাকি জমেছে, টাকাটা সে দিতে পারছে না, সামর্থ্য তার নেই। এই ব্যক্তির পক্ষ থেকে আপনি দোকানের মধ্যে টাকাটা দিয়ে দিন, ঋণ থেকে মুক্তি দিয়ে দিন। এটি হলো এক প্রকার। এরপরের প্রকার হলো দাস, কৃতদাস আজাদ করার ক্ষেত্রে যাকাত প্রদান করা যায়, যদিও এখন পৃথিবীতে দাস প্রথা নেই। এই 8টি খাতের মধ্যে যাকাত প্রদান করা যায়। ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় গরিব দুঃখীদেরকে, এতিম বাচ্চাদেরকে যাকাত প্রদান করা যায়। সর্বশেষ যাকাতের অষ্টম খাতটি হলো মুসাফির ব্যক্তি। কোনো একজন মানুষ দেশের বাইরে গিয়েছেন, এখন তো অবশ্য দেশের বাইরে গেলেও মানুষের অর্থনৈতিক সুযোগ সুবিধা থাকে। এমন কোনো মানুষ যদি হন যিনি তার শহর, তার নগর, তার গ্রাম থেকে অনেক দূরে এসেছেন, কিন্তু কোনোভাবেই তিনি তার গ্রামে শহরের সাথে যোগাযোগ করতে পারছেন না, অর্থনৈতিক দৈন্যদশায় আছেন, এমন ব্যক্তিকে আপনি যাকাত প্রদান করতে পারেন। এই 8টি খাতে যাকাত প্রদান করা যায়। তবে এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ খাত হলো দরিদ্র, এতিম, গরিব বাচ্চাদেরকে যাকাত প্রদান করা। অধিকাংশ ওলামা একরামগণ বেটার বলেছেন। অত্যন্ত নিঃস্ব মানুষ যাদেরকে যাকাত প্রদান করা হচ্ছে, এই মানুষগুলোকে যাকাত প্রদান করার পাশাপাশি তাদের জীবিকা নির্বাহ করতে পারে, তারা এস্টাবলিশড হতে পারে, তারা দারিদ্রতা থেকে চিরদিনের জন্য মুক্ত হতে পারে, এমন কিছু প্রদান করা, এটা যাকাতের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফাকারাত থেকে, দারিদ্রতা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন এবং সব সময় যাকাত প্রদানকারী হিসেবে যাকাত প্রদান করতে পারছি এমন নেয়ামত আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন।